হে গাইস, তো ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। মানে রান্নাঘরের অবস্থাগুলো দেখো, টালিগুলো সব মানে উঠিয়ে দিয়েছে, কারণ টালি ফেটে গেছিলো। তো রান্নাঘরে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো ওই জন্য আমার ঘরের মধ্যেই রান্নাবান্না আজকের করতে হবে। আর এটা ছিল কুলেখাড়ার রস। মা বললো তোমার শরীরটা দুদিন ধরে এত খারাপ, তো তুমি একটুখানি কুলেখাড়ার রস খাও, তো ওই জন্যই আর কি একটুখানি রস করেছিলাম। আর আজকে রাখিপূর্ণিমা, আর দিভাইরা সবাই এসেছিলো ভাইকে রাখি পরাতে, তো আমি রান্নাবান্না করে দিচ্ছিলাম। আর এই যে রাখি পরাচ্ছিল, তো যাই হোক। আর রাখিগুলো কিন্তু বানিয়েছিল হচ্ছে আমার মেয়ে আর ছোটো ভাগ্নি দুজন মিলে। আর এত সুন্দর ওরা রাখি বানিয়েছে যে কি বলবো। তো বাচ্চাদের রাখি সবাই পরতেও বেশ মানে কি বলবো আনন্দ পেয়েছিল। যাই হোক। আর রাখি পরানো হয়ে যাওয়ার পরে সকালে জলখাবার করেছিলাম হচ্ছে লুচি আর আলুর তরকারি ছিল, মিষ্টি ছিল। আর বাচ্চারা এই যে এখানে সব বসে বসে আড্ডা দিচ্ছিল, আমিও ভাবলাম একটুখানি তো ওদের সাথে জয়েন করি।
কে বলছে ক্যাটরিনা কাইফ একটু শুনি। হ্যাঁ,
হ্যাঁ, সে তো ঠিক কথা। আর মানুষের সবসময় এটা মোটা সোটার জন্য হাড়েরও ওয়েট আছে।
কি বলছিস?
ওর হাড়ে রক্ত রস
কার হাড়ে রক্ত রস নেই? কেন?
বাড়ছে।
দিভাই যখন বলছে
তো এখানে সবার সাথে একটু বসে বসে যাই হোক একটু আড্ডা মারছিলাম, আড্ডাই আর কি করছিলাম। আর কিন্তু রান্নার সময়ও হয়ে যাচ্ছিলো, কারণ অনেকটা রান্না করতে হবে। তো যাই হোক, মা দেখো এই যে মেয়েকে ছোট ভাগ্নি বানিয়ে দিয়েছে একটা রাখি, কিন্তু রাখিটা এত সুন্দর করে বানিয়ে দিয়েছিল, এই যে এই আর একটা রাখি এত সুন্দর করে বানিয়ে দিয়েছিল, কিন্তু রাখিটার একটা পা ভেঙে গেছে।
এবং দেখি তোর হাতে আর দেখি দেখি রাখিটা দেখাও দেখাও একটু সুন্দর করে দেখাও।
মানে রাখির পা না, মানে কি বলছি, একটা টেডি বিয়ার গোছের করে দিয়েছিল, ওটার একটা পা মানে ভেঙে গেছিলো।
বাহ,
তো আর এই যে আমার রান্নাঘরের অবস্থা দেখো, টালি বসানো হয়ে গেছিলো আর পুরো জলে জল, কারণ ওখানে জল দিয়ে ভিজিয়ে রাখতে বলেছিল। তো যাই হোক, আমি ওর ওপরেই রান্না করতে চলে আসলাম, কারণ বসে বসে রান্না করা যাচ্ছিল না। আর রান্নাতে ছিল আজকে মেনুতে ছিল মাটন ছিল, আর দিভাই ওদিকে চাটনি বানাচ্ছিল, আর আমি হচ্ছে মাটনটা করছিলাম। তো দিভাই বলে তোর হাতের মাটন খেতে ভালো লাগে, তো তুই কর। তো আমি ওই জন্য রান্নাটা করছিলাম, আর দিভাই এসে চাটনি বানাচ্ছিল। আর হ্যাঁ, দিভাই পোলাও বানিয়েছে, মানে আজকে যেহেতু ভাই মানে সরি ভাই ফোঁটা না, মানে কি বলছি রাখি, তো ওই জন্য দিভাই বলছিল যে আজকে আমিই ভাইকে রান্না বান্না করে সবকিছু খাওয়াবো। তো
দিভাই হচ্ছে কুক, একটু তাকাও। মানে পুরো বোঝা যাচ্ছে যে আমরা কত খাটাখাটনি করে রান্না বান্না করছি।
তো এই যে দিভাই পোলাওটা বসিয়ে চলে গেছিলো, আর পোলাওটা দিভাই ভীষণ ভালো করে। আর তারপরে চলে আসলাম লাঞ্চে। লাঞ্চে ছিল হচ্ছে একটুখানি সাদা ভাত করেছিলাম, পোলাও আর মাটন কষা, ব্যাস এই ছিল আজকের লাঞ্চ।
ঠিক আছে।
তো তনয় ভাই এসেছিলো, ওকে আমি রাখি পরিয়ে দিয়েছিলাম, এই যে ভাইটা। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছিল। তো যাই হোক, এরপরে বরের অফিস থেকে ফোন আসলো ও যে ওকে আজকে বেরিয়ে যেতে হবে, তো আজকে বেরিয়ে চলে যাচ্ছে, আর আমাদের সাথে আর আজকে দিনটা আর কি থাকবে না, তারপরে কবে আসবে জানি না। তো যাই হোক, আজকে চলে গেল, আমাদের সবারই খারাপ লাগছিল যে আজকে মানে একটা ভালো দিন, সবাই মিলে একসাথে হৈ হৈ করার একটা ব্যাপার ছিল, কিন্তু যেহেতু চলে গেল, যাই হোক কাজ তো আগেই। তো তারপরে দেখাচ্ছি কি কি গিফট দেওয়া হলো।
বেশ সুন্দর লাগছে না?
এটা কেনা হয়েছিল আমার মেয়ের জন্য, আর এরকমেরই আমার ছোট ভাগ্নির জন্য এই সেম জিনিস কেনা হয়েছিল।
মা আবার স্টাইলিশ।
এটা হচ্ছে ছোট্ট বোনুর,
হুম, জামা।
এটা বড় বোনুর,
আর তারপরে রাখি পূর্ণিমা উপলক্ষে ভাইয়ের তরফ থেকে এই গিফটগুলো দেওয়া হয়েছিল দুই ভাগ্নিকে আর ননদের জন্য।
সবচেয়ে বড় বোন। এটাও খুব সুন্দর। হুম, হ্যাঁ।
এই যে
আর এটা হচ্ছে কি,
এটা হচ্ছে মায়ের,
হুম,
মামা দিয়েছে এগুলো সব।
এটাও খুব সুন্দর। এটা আর খুলতে হবে না নাকি?
এটা প্যান্ট,
খোল খোল, খুলে খোল, ব্যাগের থেকে বার কর।
চুড়িদার। এই যে এটার সাথে প্যান্ট
কি কি পুচকু, কি হয়েছে? বাহ, প্যান্টটাও সুন্দর, ওড়নাটাও বেশ ভালো লাগছে।
আর এই যে ওড়না।
তোর পছন্দ হয়েছে পুচকু?
হ্যাঁ, এগুলো মা একদিন পরেছে, বাকি না।
আর তারপরে এটা ছিল রাতের ডিনার। রাতের ডিনারে বিরিয়ানি ছিল, সবাই বিরিয়ানি টিরিয়ানি খেয়ে নিলাম।
হ্যালো, ফিরে আসলাম আবার তোমাদের সাথে। তো ভিডিওটাকে এখানেই আজকে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe to my channel. আর আমার সাথে থেকে এরকমভাবেই ভালোবাসা দিতে থেকো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এই যে মেয়ে এখন শরীরটা একটু খারাপ হয়েছে, মানে গলাটা একটু ব্যথা ব্যথা করছে। তো যাই হোক, ভিডিওটাকে আর বড় করবো না। আজকে ভিডিওটা তোমরা তোমাদের ভালো লাগলে পরে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আর গুড নাইট, টাটা। এখানেই ভিডিওটা এন্ড করছি।